সনাতনীরা রাস্তায় নেমেছে, mamata banerjee এখন ভয় পাচ্ছেন। উনি পশ্চিমবঙ্গকে যে বাংলাদেশ বানানোর চেষ্টা করেছিলেন সেটা ধুয়ে মুছে আমরা সাফ করে দেব। রাজ্যের মুখ্যমন্ত্রীকে সরাসরি হুঁশিয়ারি এবারে অর্জুন সিংয়ের। আগামী বছর বিধানসভা নির্বাচন, আর তার আগে রামনবমী নিয়ে ক্রমশ চড়ছে রাজনীতির উত্তাপ। জেলায় জেলায় ইতিমধ্যে শুরু হয়েছে মিছিল, যাতে কোনো অশান্তি না হয় সে বিষয়ে সতর্ক থাকছে প্রশাসন। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে পুলিশি টহল। রানাঘাটে একটি কর্মসূচিতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তেমনি রবিবার সকালে নিউ টাউনে রামনবমীর মিছিলে যোগ দিতে এসে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ bjp নেতা অর্জুন সিংয়ের। তিনি বলেন, সনাতনীরা রাস্তায় নেমেছে, mamata banerjee এখন ভয় পাচ্ছেন। উনি পশ্চিমবঙ্গকে যে বাংলাদেশ বানানোর চেষ্টা করেছিলেন সেটা ধুয়ে মুছে আমরা সাফ করে দেব। কি বলছেন শুনবো।
সনাতনীরা রাস্তায় নেমেছে, mamata banerjee এখন ভয় পাচ্ছেন। এখন সনাতনীরা ভারতবর্ষে শুধু নয়, পশ্চিম বাংলাকে যে উনি এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার চেষ্টা করেছিলেন সেটাকে আজকে ধুয়ে মুছে সাফ করে দেবো।
ধর্ম না বাঁচলে দেশ বাঁচে না। দেশ যদি না বাঁচে, আপনি ভাবেন দেশ বাঁচছে ধর্ম নয়, তাহলে মাথা রাখবেন ছাতিতে সন্দেশ উপর কবি ছাতি নেই হতি, আর গরন্ত বেড়া और कोई नहीं होती।
mamata banerjee সনাতনদের থেকে ভয় পেয়েছে। আমাদের লিডার অফ অপোজিশন দলের সমস্ত নেতারা বলেছে 1.5 কোটি হিন্দু নামবে। আমি বলছি 1.5 কোটি হিন্দু তো অলরেডি আজকে নেমে গেছে, এখন অব্দি বিকাল বাকি।
তাই আমরা আমাদের ভারতবর্ষ রক্ষা করতে।
তিনি আরো বলেন, পশ্চিমবঙ্গের সনাতনীরা ঝামেলা করে না, সমস্ত হিন্দুদের নিয়ে চলে। কয়েক কোটি হিন্দু রাস্তায় নামবে, সনাতনীরা বাংলায় আছে, এটা মমতা ব্যানার্জিকে বুঝে নিতে হবে। কি বলেছেন arjun singh, আর শুনবো।
আজকে আমরা 10 দিন ধরে শুনছি মাননীয় মুখ্যমন্ত্রী রোজই বলে বেড়াচ্ছেন কি একজন মুখ্যমন্ত্রী লজ্জা হয় না, যিনি একজন মুখ্যমন্ত্রী নিজে পদে বসে সনাতনী হিন্দুদেরকে বানিয়ে দিচ্ছে। হিন্দুরা শপথ নিয়েছে পশ্চিমবাংলা সনাতনী হিন্দুদের সঙ্গে নিয়ে আমরা সারা পশ্চিমবাংলায় যে মানুষগুলো আজকে এই ভয়ে তারা বাড়িতে ছিলেন, আজকে রাস্তায় নেমেছেন। কাল থেকে প্রায় 10 লাখ লোক রাস্তায় নেমে গেছেন। আজকেও লক্ষ লক্ষ মানুষ আজকে রাস্তায় নামবেন। 12 তারিখ অবধি কয়েক কোটি মানুষ রাস্তায় নামবেন। সনাতনীরা পশ্চিমবাংলায় আছেন, এটা মাননীয় মমতা ব্যানার্জিকে দেখে নিতে হবে, বুঝতে হবে। আপনার একজন মুখ্যমন্ত্রী হয়ে করে আপনি কিন্তু পারবেন না। আমরা আছি, সনাতনীরা আছে, সনাতনীরা রাষ্ট্রবাদী হয়ে।
সনাতন কি?
অন্যদিকে bjp র নেতা দীপাঞ্জন গুহর বাড়ির অন্নপূর্ণা পুজোয় শনিবার হাজির হন bjp বিধায়ক অগ্নিমিত্রা পাল। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে চাকরি হারাদের হয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানিয়ে অগ্নিমিত্রা বলেন, 26,000 শিক্ষকের চাকরি যাওয়ার ঘটনার প্রধান মাথা হলেন মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গে প্রধান মুখ্যমন্ত্রী, তার সিদ্ধান্ত ছাড়া পশ্চিমবঙ্গের একটা পাতাও নড়ে না। অভিষেক ব্যানার্জি কিছু করলে তাকে সাইড করে দেওয়া হয়। কি বলেছেন অগ্নিমিত্রা, শুনবো।
চিফ মিনিস্টারের ডিসিশন ছাড়া স্পেশালি পশ্চিমবঙ্গে একটা গাছের পাতা নড়ে না। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু করলে তাকে সাইড করে দেওয়া হয়েছে। দেখুন, 16 সাল থেকে হয়তো শুরু হয়েছে, কিন্তু আজকে দুর্নীতিটা কতদিন অবধি চলেছে? দুর্নীতিতে চলেছে আর আছে, এখানে তো আদালতের বিষয় রয়েছে। আমরা তো আদালতের উপর তাকিয়ে রয়েছি, আমরা তো কাউকে এও করছি না, কারোর নামও বলছি না। আমরা চাইছি মুখ্যমন্ত্রী এর মাথা। আজকে পশ্চিমবঙ্গের গার্জেনটা কে? Chief minister. Chief মিনিস্টারের ডিসিশন ছাড়া স্পেশালি পশ্চিমবঙ্গে একটা গাছের পাতা নড়ে না। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু করলে তাকে সাইড করে দেওয়া হয়েছে। আমি ওদের দলের বিষয় আমি বলতে চাই না। সুতরাং মুখ্যমন্ত্রীর কথা ছাড়া একটা পাতা যেখানে নড়ে না, সেখানে উনি বলছেন কোটি কোটি টাকার দুর্নীতি। আজকে 26,000 ছেলেমেয়ের ভবিষ্যৎ অন্ধকার। আজকে উনি জানতেন না, হতে পারে না। তদন্ত হোক, আমরা তো আদালত তো বলেছে। আজকে সুপার নিউমারির যে পদ উনি ক্রিয়েট করেছেন, কেন করেছিলেন? যারা এই দুর্নীতি করে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে বাঁচানোর জন্য। পরশুদিন যখন নবান্ন থেকে প্রেস কনফারেন্স করছেন, তখন একবারও যারা যোগ্য তাদের কথা বললেন না, তখনও আপনি বলছেন মিথ্যা কথা। প্যারা 45 আপনি দেখবেন উনি বলছেন টাকা ফেরত দিতে হবে না। আপনি দেখেছেন তো, আপনারা প্যারা পড়ছেন, 45 নম্বর প্যারা বলছেন, দেখুন লেখা রয়েছে আদালত বলেছে টাকা ফেরত দিতে হবে না। না, ফেরত দিতে হবে। যারা টেন্টেড, যাদের প্রমাণ হয়ে গেছে তারা সাদা খাতা জমা করেছে, তাদের 12% সুদে তাদের ওই মাইনের টাকা, পুরো টাকা তাদের ফেরত দিতে হবে। যারা ঘুষ দিয়েছেন দোষ তো করেছেন, কিন্তু যাদেরকে টাকাগুলো দিয়েছিলেন, আজকে তৃণমূলের নেতা মন্ত্রী, তাদের বাড়ি ঘেরাও করুন, ঘেরাও করে তাদেরকে বলুন, এক তো আপনার মানে পুরো ক্যারিয়ার নষ্ট করে দিল, তারপরে আজকে আপনার পুঁজি, সারা জীবনের পুঁজি দিয়ে আপনারা যে করেছেন, চাকরিগুলো পেয়েছিলেন, সেই টাকাগুলো ফেরত চান।
আর এদিকে সনাতনীরা রাস্তায় নেমেছে। mamata banerjee এখন ভয় পাচ্ছেন। উনি পশ্চিমবঙ্গকে যে বাংলাদেশ বানানোর চেষ্টা করেছিলেন সেটা ধুয়ে মুছে আমরা সাফ করে দেব। রাজ্যের মুখ্যমন্ত্রীকে সরাসরি হুঁশিয়ারি arjun singh-এর। আগামী বছর বিধানসভা নির্বাচন, তবে তার আগে রামনবমী নিয়ে ক্রমশ বাড়ছে রাজনৈতিক উত্তাপ। জেলায় জেলায় ইতিমধ্যে শুরু হয়ে গেছে মিছিল, যাতে কোনো অশান্তি না হয় সে বিষয়ে সতর্ক প্রশাসন। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে পুলিশি টহলদারি। রানাঘাটে একটি কর্মসূচিতে যান শুভেন্দু অধিকারী। তেমনই রবিবার সকালে নিউ টাউনে রামনবমীর মিছিলে যোগ দিতে এসে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ bjp নেতা arjun singh-এর। তিনি বলেন, সনাতনীরা রাস্তায় নেমেছে, mamata banerjee এখন ভয় পাচ্ছেন। উনি পশ্চিমবঙ্গকে যে বাংলাদেশ বানানোর চেষ্টা করেছিলেন সেটা ধুয়ে মুছে আমরা সাফ করে দেব। কি বলেছেন শুনবো।
সনাতনীরা রাস্তায় নেমেছে, mamata banerjee এখন ভয় পাচ্ছেন। এখন সনাতনীরা ভারতবর্ষে শুধু নয়, পশ্চিম বাংলাকে যে উনি এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার চেষ্টা করেছিলেন সেটাকে আজকে ধুয়ে মুছে সাফ করে দেবো।
জয় শ্রীরাম। ধর্ম না বাঁচলে দেশ বাঁচে না। দেশ যদি না বাঁচে, আপনি বলবেন দেশ বাঁচছে, ধর্ম নেই, তাহলে মাথা রাখবেন ছাতিতে সন্দেশ উপর কবি ছাতি নেই হতি, আর বরং তো বড় और कोई नहीं होती।
mamata banerjee সনাতনদের থেকে ভয় পেয়েছে। আমাদের লিডার অফ অপোজিশন দলের সমস্ত নেতারা বলেছে 1.5 কোটি হিন্দু নামবে। আমি বলছি 1.5 কোটি হিন্দু তো অলরেডি আজকে নেমে গেছে, এখন অব্দি বিকাল বাকি আছে।
তাই আমরা আমাদের ভারতবর্ষকে রক্ষা করতে।
আজকে আমরা 10 দিন ধরে শুনছি মাননীয় মুখ্যমন্ত্রী রোজই বলে বেড়াচ্ছেন কি একজন মুখ্যমন্ত্রী লজ্জা হয় না, যিনি একজন মুখ্যমন্ত্রী নিজে পদে বসে সনাতনী হিন্দুদেরকে বানিয়ে দিচ্ছে। হিন্দুরা শপথ নিয়েছে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, হোয়াটসঅ্যাপে ফলো করতে ভুলবেন না।